আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিসমিল্লাহ বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে cake তৈরি এবং ডেকোরেশনের এ টু জেড কালেকশন থাকবে। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এক এক করে দেখাবো এবং প্রাইসগুলো বলে দেবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠানোর পূর্বে আপনারা কিন্তু যে যেটা নিতে চাচ্ছেন না কেন, কতটুকু নেবেন একটা লিস্ট করবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও অর্ডারটি করতে পারেন এবং যারা খুচরা এবং পাইকারি দুইভাবেই নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন, পাইকারি নিয়ে ব্যবসাও করতে পারবেন। তো এখানে বিসমিল্লাহ কুকারেজের পক্ষ থেকে আমাদের সাথে আছে মাজু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
তো আপনার এখানে কি কি আছে ভাই, কোনো ডিসকাউন্ট আছে কিনা?
ভাই, কি কি আছে ভাই বেকিং জগতে যা লাগে ইনশাআল্লাহ সবকিছুই পাবেন, সবই আছে।
সবই তো আছে দেখা যায়, আমি দর্শকদের দেখিয়ে দিচ্ছি।
আর ডিসকাউন্টের কথা যদি বলেন ভাই, আসন্ন মাহে রমজান উপলক্ষে এবং সামনে ঈদ উল ফিতর উপলক্ষে ভাই একদম ধামাকা যে পানির দাম ঝেড়ে রাখবো ইনশাআল্লাহ ভাই, একদম রিজনেবল প্রাইস রাখবো।
হুম, আচ্ছা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আজকে যে অফারটা দেবো সেটা হচ্ছে এই ঈদের চাঁদ রাত পর্যন্ত যারা বুকিং দিয়ে ফেলবেন তারা কিন্তু ঈদের পরেও নিতে পারবেন, ঠিক আছে?
চার দাঁত পর্যন্ত এই অফার থাকবে। জি
তবে অবশ্যই কিন্তু যারা আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা বিসমিল্লাহ বেকিং কর্নার, শপ নং হচ্ছে চারশো আঠাশ চারশো উনত্রিশ ঢাকা নিউ নিউ মার্কেট দক্ষিণ নিচতলা, গলি নং হচ্ছে উনিশ, ঢাকা নিউ মার্কেট। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে নাম্বার রয়েছে, যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে, দেখে শুনে কিন্তু নেওয়ার অপশন আছে। তো ভাই আর কথা বাড়াবো না, আমরা এক এক করে শুরু করব।
জি শুরু করে আজকে আপনার কেকের মোল্ড দিয়ে ভাই, হ্যাঁ কেকের মোল্ড দিয়ে শুরু করি, প্রথমেই লাগবে।
কেকের মোল দিয়ে শুরু করবো, যেটা কিনা প্রথমেই লাগে, মোল ছাড়া cake হবে না। রাউন্ড শেপের বেন্টু, বেন্টু থেকে শুরু।
হ্যাঁ রাউন্ড শেপের, রাউন্ড, হার্ট, স্কোয়ার, একদম সবকিছু যেটা নেন না কেন সবগুলোই নিতে পারবেন। আজকে অফার প্রাইস হবে পঞ্চাশ টাকা মাত্র, পঞ্চাশ টাকা মাত্র, পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, পঞ্চাশ টাকা।
কি পঞ্চাশ টাকায়? মানে বেন্টুটা হচ্ছে পঞ্চাশ টাকা।
আর এই এত বড় যেটা আপনার এগারো ইঞ্চি একশো দশ টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা, এর চাইতে বড় যদি কেউ নিতে চায়
এর থেকে বড় যদি চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই, অর্ডার দিলে আমরা পাঠাই দিতে পারবো, সমস্যা নাই।
মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ টাকায় শুরু।
মাত্র পঞ্চাশ টাকা কেকের মোল্ড।
হ্যাঁ ওকে,
তারপরে যে আপনি এগুলাগুলোকে বার্থডে cake, তারপরে আছে হলো কি আপনার মাফিন কেকের জন্য ভাইয়া, মাফিন কেকের জন্য আছে দুইটা সাইজ, বারো টাকা পনেরো টাকা, বারো টাকা পনেরো টাকা।
মাফিন কেকের জন্য। আচ্ছা, ধামাকা অফার। ওকে, বারো টাকা পনেরো টাকা।
আর যদি কেউ চান যে সিলিকনের মোল্ড, এই যে এগুলা, এগুলো যদি নেন মাত্র বিশ টাকা করে।
সিলিকনের মোল্ড, হ্যাঁ বিশ টাকা। লাইনার আছে না, হিউজ পরিমাণ কালার আছে, কে কোনটা নেবেন বলবেন।
হিউজ কালার আছে, হিউজ কালার, হ্যাঁ মাত্র বিশ টাকা করে। তারপরে যদি যদি কেউ চান যে লাইনার, এগুলা যে কাগজ দেওয়ার জন্য এক থাকের মধ্যে এক থাকের মধ্যে আছে আপনার চব্বিশটা, মাত্র বিশ টাকা।
আচ্ছা, ডিজাইনও আছে, লাইনারগুলা cake লাইনার চব্বিশটা, বিশ টাকা করে।
তারপরে আছে হলো গিয়া এই যে এডিবল পেন, এডিবল আপনার এগুলো আছে এডিবল প্রজাপতি, এডিবল ফুল আছে, এগুলো মাত্র তিন টাকা করে পার পিস, তিন টাকা পার পিস।
আচ্ছা, ফুল আছে, প্রজাপতি আছে, দুই ধরনের, তিন টাকা পার পিস। আচ্ছা
আপনি সারা মার্কেট ঘুরে এরকম এই ডিজাইনটা পাবেন না, ঠিক আছে, আমার কাছে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা খুলে দেখান না তাহলে তো বুঝি, নতুন যেহেতু আমরা খুলে দেখাবো না, আনকমন।
জি অবশ্যই অবশ্যই ভাই, খুলে দেখাই আমি আপনাকে। এই যে এগুলো হলো আনকমন ডিজাইন, হ্যাঁ এগুলো খাওয়া যাবে।
এই যে এটা সেই পাখির, পাখির না, ও ভোমর, ভোমর, এটা খাওয়া যায় না?
হ্যাঁ বোমর ভাই, এটা বোমর, এটা বোমর, হ্যাঁ এটা আপনি পাবেন না, হ্যাঁ অবশ্যই খাওয়া যায়। এই যে আপনি দেখেন ভাই যে খাইতেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাচ্ছে
একদম বুয়া দিবে।
না না, খুবই ভালো, আমি খাচ্ছি।
ঠিক আছে। তারপরে আছে হলো কি আপনার সিলিকন, আপনার যে ছয় পিসের মাফিন ট্রে, ছয় পিসের মাফিন ট্রে, হ্যাঁ এটা যদি ছয়টা নেন তাহলে একশো বিশ টাকা পড়বে।
হুম হুম, ছয় পিসের মাফিন। আচ্ছা আচ্ছা, মাফিন একশো বিশ টাকা সিলিকনেরটা।
আর হ্যাঁ এটা ননস্টিকের। আর আর যদি বড় চান এটা আছে আপনার বারো পিস, বারো পিসের দাম পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একসাথে যে আরো বড় আছে বারো পিস দুইশো পঞ্চাশ টাকা। এই কালারগুলো কত, কতগুলো কালার আছে টোটাল?
তারপরে এগুলা কালার আছে মিনিমাম ভাই তিরিশটা, তিরিশটা কালার আছে ভাই।
তিরিশটা কালার। আচ্ছা, ড্রপ কালার যেটা অনেক।
এটা গয়না শেষ করতে পারবেন যে যেটাই দেখবেন এটাই দেখবেন যে ভিন্ন কালার। আর এগুলো কালার চিনার উপায় হলো সিম্বলটা, মানে যেটাই ধরবেন এটাই দেখবেন যে আলাদা আলাদা কালার, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, স্যাম্পলটা আলাদা কালার দেখেন, এই যে কত করে এটা?
এগুলো কালার যেটা নেন মাত্র সত্তর টাকা করে ভাইয়া, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা করে। আচ্ছা, তারপর হচ্ছে dust colour,
dust colour, dust colour যেটা নেন একশো টাকা। গোল্ডেন সিলভার লাল কালার যেটা আছে, হ্যাঁ গ্লেজ দিবে, মাত্র একশো টাকা করে ভাইয়া।
যেটা হচ্ছে গ্লেজ দিবে, যেটা গ্লেজ দিবে, ঠিক আছে। অনেকগুলো কালার আছে, কে কোনটা নেবেন বলবেন। আর তারপর হচ্ছে গোলাপ স্টান, গোলাপ ডিজাইন
গোলাপ কেচি এবং গোলাপ স্ট্যান্ড এগুলো তিরিশ টাকা করে মাত্র, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আবার আমার কাছে একটা জিনিস পাবেন ভাই, আধ্যাত্মিক জিনিস, এটা এটা আধ্যাত্মিক জিনিস, এটা মানে সব জায়গায় সচরাচর পাবেন না।
আচ্ছা, এটা আবার কি?
অনেকে আছে আমরা cake, আমরা চাকু দিয়ে মানে আমরা কেকটা স্লাইস করি, হ্যাঁ অনেক সময় উনিশ বিশ চলে আসে, হ্যাঁ কাটলে উনিশ বিশ চলে আসে।
কাটি, কাটি মানে অনেক সময় হাতে, খালি হাতে কাটলে দেখা যায় বাঁকাতেরা হয়।
এই যে এখানে, এই যে এটা এখানে লাগাই দিবেন আর এ পাশে এটা লাগাই দিবেন, হ্যাঁ তাহলে কি হলো, একদম সমান করে কেকটা কাটবেন, কোনো ভাই উনিশও হবে না বিশও হবে না, একদম মানে একদম একটা cake মানে পারফেক্ট ভাবে স্লাইস করতে পারবেন না।
হুম, আচ্ছা, রাইট, পারফেক্ট ভাবে কাটবে, মানে ওচা নিচে হবে না কোথাও, আঁকা বাঁকা হবে না।
এগুলো সেটের দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। আর এই যে চাকুগুলো দেখালাম, আমি চাকুর সাইজগুলো দেখাই।
আচ্ছা, সেটা দেখেন চাকু কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখেন ভুরি ভুরি।
এই যে জি ভাইয়া, একদম ছোটটা, এই যে একদম ছোটটা একশো টাকা।
হুম, আচ্ছা, একদম ছোটটা,
আবার মোটার ভিতরে যে একটা ছোট আছে এটাও একশো টাকা।
মানে করার চাকু যেগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রেড নাইফ, ওকে,
করার চাকু যেটা, এটা ব্রেড নাইফ বলে এটাকে, একশো টাকা। তারপরে আছে হলো গিয়ে আপনার এই যে এটা হলো দশ ইঞ্চি নাইফটা, দশ ইঞ্চিটা একশো বিশ টাকা।
দশ ইঞ্চিটা, আচ্ছা একশো বিশ টাকা পড়বে।
তারপরে আছে হলো গিয়ে বারো ইঞ্চি একশো চল্লিশ, চোদ্দ ইঞ্চি একশো ষাট টাকা।
হুম, একশো চল্লিশ টাকা। ওকে, অনেকগুলো সাইজের আছে, কে কোনটা নেবেন বললেই হবে।
তারপর আপনি এটা তো cake ব্রেড কাটারটা গেল। তারপর আছে বাটার নাইফ, কেকের ক্রিমটা সমান করার জন্য, এটারও তিনটা সাইজ থাকবে, এটা আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা।
বাটার নাইফ ক্রিম মাখার জন্য একশো বিশ টাকা।
আর এগুলো সম্পূর্ণ চায়না ভাইয়া, অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, এই ঝুড়িতে বড় বড় কিছু দেখতেছি ভাই, এগুলো কি?
এটা হলো গিয়ে সার্ভার ভাইয়া, এগুলো হলো সার্ভার, এগুলো এগুলো সার্ভ মানে একটা হলো পিজা টিজা সার্ভ করার জন্য এবং ওভেন থেকে বের করার জন্য, হ্যাঁ উঠানোর জন্য, আবার টেবিলে দেওয়া দিতে পারবেন এগুলা।
হ্যাঁ, সার্ভার কাজ কি সার্ভ করে এগুলো দিয়ে? হুম, ওঠানোর জন্য নিচে দিয়ে।
এটার দাম পড়বে আপনি একশো পঞ্চাশ টাকা, এটার দাম হলো দুইশো পঞ্চাশ টাকা।
হুম, দুইশো পঞ্চাশ টাকা।
আর একটা আছে স্ক্যাপার, স্টিলের স্ক্যাপার।
স্ক্র্যাপার, স্টিলের স্ক্র্যাপার অনেকে খুঁজে থাকেন, স্টিলের স্ক্র্যাপার।
ধরেন আপনাদের যারা কমার্শিয়াল কাজ করি, হ্যাঁ একদম কমার্শিয়াল কাজ করার জন্য এগুলো স্ক্যাপার লাগবে আপনার।
হুম, স্ক্র্যাপার লাগবে অবশ্যই।
এগুলো হলো দুইশো পঞ্চাশ টাকা করে। এটা হলো কাঠবাট, এটা হলো স্টিল, দুইশো পঞ্চাশ টাকা যেটাই নেন।
আচ্ছা আচ্ছা, স্টিল বার একই দাম, যে যেটা নেন।
তারপরে আপনি আমাদের কাছে পাবেন হলো গিয়ে মিক্সিং বোল, ডিজাইন করা এবং আপনার প্লেন আছে।
আচ্ছা আচ্ছা, মিক্সিং বল যেটা ডিজাইন করা, যেটা ডিজাইন ছাড়াও আছে, প্লেনও আছে।
এটা হলো ছোটটা, এটার দাম হলো আপনার সত্তর টাকা।
হুম, সত্তর টাকা অনলি।
তারপরে এটার বড় আছে একটা, এটা বড়টা বড় নব্বই টাকা, নব্বই টাকা।
হুম, এটার মধ্যে বড়টা নব্বই টাকা পড়বে। আচ্ছা, আর লালটা যেটা দেখলাম কামরাঙ্গা ডিজাইনে।
এটা লাল এবং সবুজ ভাই একই জিনিস, এটা সমস্যা নেই। আর একটা আছে ডিজাইনওয়ালা, এই যে ডিজাইন করা, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাইয়া, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাই, এটার কথা বলছিলাম, দেখেন। আচ্ছা, একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এটা। ওকে,
আবার পাবেন আমাদের কাছে হলো মিক্স পাইপিং ব্যাগ, পাইপিং ব্যাগে তিনটা সাইজ পড়বে, তিনটা সাইজের মধ্যে একদম ছোটটা একশো বিশ টাকা, তারপরে আছে মিডিয়াম একশো পঞ্চাশ টাকা, তারপর আছে বড়টা একদম বিগ সাইজ তিনশো টাকা।
পাইপিং ব্যাগগুলো দেখেন। হুম, তিনটা সাইজ। হুম, ছোটটা একশো বিশ টাকা। রাইট রাইট, তিনশো টাকা। ওকে,
তারপরে আমি আপনাকে দেখাই এই যেগুলো আছে আপনার হলো গিয়া পিং মোল্ড, হ্যাঁ ফন্ডেন্টের এবং চকলেটের সব কাজে ইউজ করতে পারবেন।
পিং মল। মানে সব ডিজাইনই আছে এখানে, মাছের লেজ থেকে শুরু করে স্টার মাছ সব।
হ্যাঁ, এগুলো হলো একশো বিশ টাকা করে, একশো বিশ, একশো পঞ্চাশ, দুইটা সাইজ থাকবে এগুলা, যেটা নেন এখন একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
তারপর আমাদের কাছে পাবেন পিৎজা ট্রে, পিৎজা ট্রে একদম ছয় ইঞ্চি থেকে শুরু, ছয় ইঞ্চি টাকা আপনার সত্তর টাকা, তারপর আশি টাকা, নব্বই, একশো, একশো দশ, একশো বিশ এরকম ভাবে চলবে।
পিজা ট্রে, আচ্ছা আচ্ছা, সত্তর, একশো দশ। আচ্ছা, ফুড কালারগুলো, আচ্ছা আচ্ছা, সত্তর টাকা করে, একশো গ্রাম করে রাখা আছে এখানে না?
তারপর আমি ফুড কালারগুলো দেখাই। ফুড কালার এগুলো রেডমিনের ফুড কালার, এগুলো হলো সত্তর টাকা করে মাত্র, মাত্র সত্তর টাকা, একশো গ্রাম করে রাখা আছে।
আচ্ছা আচ্ছা, তারপর সুইট বল যেগুলো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আপনি উপরে দেখেন সুগার বল ভাইয়া, সুগার বল, হ্যাঁ অনেকগুলো কালার আছে, মিনিমাম বিশটা কালার আছে এখানে, বিশটা ভেরিয়েন্ট আছে, যেটা নেন না কেন একশো টাকা করে ভাইয়া, একশো টাকা।
রাইট রাইট, একশো টাকা করে, ওকে। তারপর
তারপরে পাবেন হলো গিয়ে আপনি ইমালশনগুলা, এই যে ইমালশন আশি টাকা করে ভাইয়া, ইমালশন আটটা থেকে দশটা ইমালশন আছে, আশি টাকা।
ইমালশনগুলো, ওকে, এগুলো আশি টাকা করে, দশটা ইমালশন আছে, ওকে।
তারপরে আপনার আছে chocolate chips, chocolate chips আপনার হলো দুইটা ভেরিয়েন্ট, আপনি কালো এবং সাদা, এগুলো আশি টাকা করে, একশো গ্রাম থাকবে, আশি টাকা করে।
Chocolate cheese, হুম, আশি টাকা করে একশো গ্রাম, ওকে,
তারপরে আপনি আমাদের কাছে পাবেন হলো গিয়া চেরি বোটা সহ ছাড়া, যেটা নেন না কেন একশো পঞ্চাশ টাকা করে, অফার প্রাইস এগুলো।
একশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
পরে corn syrup, cake gel, piping gel, এগুলো যেটা নেন না কেন একশো টাকা করে পড়বে, একশো গ্রাম।
আচ্ছা, অনেকে তো হাইট দুইতলা তিনতলা cake তৈরি করে, সেটার জন্য কি মোল্ড আছে?
হ্যাঁ, দুইতলা তিনতলা cake তৈরি করেন, সেটার জন্য মোল্ড আছে আমাদের কাছে, এই যে হাইট মোল্ড ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হাইট মোল্ড যেগুলো
এগুলো হলো ভাইয়া নব্বই টাকাতে শুরু, নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট, একশো আশি এরকম ভাবে আপনার বাড়বে, ঠিক আছে।
একশো, ওকে, এভাবে। তারপরে পাশাপাশি কিন্তু কেকটাকে সাজানোর জন্য বিভিন্ন ধরনের নজেল আছে, দেখেন এখানে কিন্তু অনেক ধরনের নজেলের কালেকশন আছে, দেখেন।
কেকটা সাজানোর জন্য নজেল আছে, আমি আপনাকে হ্যাঁ এই যে এখানে আছে নজেল, আপনি যেটা নেন এখন one M two D six D one ninety five, সবগুলো মাত্র তিরিশ টাকা করে ভাইয়া।
হুম, রাশিয়ানটা বাদ দিয়ে
হ্যাঁ, যেটা নেন তিরিশ টাকা করে। আর রাশিয়ান এগুলো আছে ষাট টাকা করে, বড়গুলো ষাট টাকা করে।
বড়গুলো যেগুলো, আচ্ছা বড়গুলো একটা ধরেই দেখাই, এই যে এরকম বড়গুলো ষাট টাকা, আর ছোট মাঝারি এগুলো যেগুলো আছে এগুলো সব তিরিশ টাকা করে, ওকে।
আরে এগুলো যে তিরিশ টাকা, জি।
মানে সব ধরনের ডিজাইনই কিন্তু অ্যাভেলেবেল আছে
আর এই যে এগুলো যে ডেকোরেশন করবেন, ডেকোরেশন করতে টার্ন টেবিল লাগবে, এই যে টার্ন টেবিল, টার্ন টেবিল একদম ছোটটা, এটা হলো ছোটটা এবং হাইট কম, এটার দাম মাত্র আশি টাকা।
অবশ্যই। হুম, চায়নাটা এটা চায়না, হুম, অনেকক্ষণ ঘুরে।
চায়নাটা দেখেন ঘুরে কেমন আশি টাকা মাত্র। তারপরে এটা আছে বড়টা, এটা গ্রিপ লাগানো, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা আছে একশো তিরিশ টাকা আর একটা দুইশো টাকা।
বড়টা গ্রিপ লাগানো সহজ, এটা
এই যে এটা কিন্তু হেভিটা দুইশো টাকা, আর একটা আছে একশো তিরিশ টাকা।
দুইশো টাকা, দুইশো টাকা, ওকে ওকে।
সো যখন নেবেন অবশ্যই দেখাই দেবো আপনাদেরকে, কোনো সমস্যা নাই।
এই মোল্ডগুলো কিসের ভাই? কিউট কিউট মোল্ডগুলো
আর এগুলো হলো গিয়ে আপনার এই যে ভাই সামনে ইয়ে আসতেছে না গরমের দিন, আপনি কুলফি বানাবেন না, কুলফির মোল্ড, এগুলো কুলফির মোল্ড, হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা করে কুলফি, আইসক্রিম, cake সব বানাইতে পারবেন একশো পঞ্চাশ টাকা।
গরম, হুম, কুলফি আইসক্রিমের, আচ্ছা আচ্ছা, কুলফি আইসক্রিমের মোল্ড একশো পঞ্চাশ টাকা করে, কালার আছে অনেকগুলো। আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপরে এই যেগুলো সাবান এবং cake সবকিছু করতে পারবেন দুইশো টাকা।
হুম, যারা পার্লারে যে সাবান তৈরি করেন, সাবানের ব্যবসা করেন, ঠিক আছে, তাদের জন্য দুইশো পঞ্চাশ টাকা করে।
এই যে এটা আছে চার পিস স্কোয়ার, হ্যাঁ হোমমেড সাবান তৈরি করবেন, কোনো সমস্যা নাই, এগুলো দুইশো পঞ্চাশ টাকা। তারপরে এটা আছে আপনার ছয় পিসের, ছয় পিস আপনার চারটে স্কোয়ার এবং দুইটা ওভাল হবে, এটার দাম পড়বে তিনশো টাকা।
হুম হুম, তিনশো টাকা,
এখানে অনেকগুলো আছে ভাইয়া, এই যে এটা আছে দুইশো পঞ্চাশ টাকা, তারপর আছে দুইশো টাকা, হ্যাঁ তারপর আছে পিনাটা মোল্ড, এই যে এটা আছে দুইশো টাকা, এটা আছে পনেরো পিস, হ্যাঁ কসকো সাবান হবে তিনশো টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। ওই যে পাতা আছে, অ্যাপেল শেপের আছে, পিয়ানোটা মোল্ড, ওকে, পনেরো পিস কসকো সাবান একসাথে পনেরোটা, তিনশো টাকা অনলি।
জি, এটা আছে আপনার ছয়টা, আপনার ছয় রকম ডিজাইন হবে, এটার দাম পড়বে দুইশো টাকা।
ওই যে নাম্বারিং মোল্ড কোনটা আবার দেখি, নাম্বারিং মোল্ডটা দেখ।
হ্যাঁ এটা হলো মোমের মোল ভাইয়া, অনেক সময় আমরা যে নাম্বারিং মোম বানাবো, হ্যাঁ বার্থডে কেকের জন্য, এটার দাম মাত্র দুইশো টাকা ভাইয়া, মাত্র দুইশো টাকা।
হুম, এই যে নাম্বার, আচ্ছা আচ্ছা। তারপরে বড় বোল্ড, হ্যাঁ দেখেন কত সুন্দর,
বড় মোল্ড, এই যেটা তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে যে কেকের এই যে মোল্ড, এটা এরকম আপনার হ্যাঁ কেকের মোল্ড এই শেপ হবে, এটার দাম পড়বে দুইশো টাকা।
cake মোল্ড, মানে এই শেপের cake হবে। আচ্ছা আচ্ছা, চমৎকার, অনেক সুন্দর সুন্দর মোল্ডের কালেকশন দেখলাম ভাইয়া, আনকমন ডিজাইন।
তারপরে আছে আমাদের কাছে হলো ডল পাবেন, এই যেগুলো আপনার আমাদের কাছে ডল একশো পঞ্চাশ টাকা, এই যে এটা আছে একশো বিশ টাকা।
মন খারাপের পরি একশো বিশ টাকা, মন খারাপ মন খারাপের পরি।
জি, মন খারাপের পড়ি। আর এটা আছে ফাইভ পিসের chocolate mould, chocolate মোল্ডের দাম পড়ে একশো টাকা।
আচ্ছা, chocolate mould একশো টাকা অনলি।
আর এই যে ডল দিয়ে দেখাইলাম, এই যে ডল এগুলো আছে একশো টাকা করে পার পিস, একশো টাকা করে।
আর আর গুড়ি গুড়ি ডল আছে দিই ছোট ছোট, দেখেন একশো টাকা করে।
যেটা নিতে চান আপনি নিতে পারেন একশো টাকা করে। আবার ডলের মধ্যে এই যেগুলো আছে স্টিকার, হ্যাঁ এডিবল, আপনি নন এডিবল, এগুলা খাওয়া যায় না, এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে।
ওকে, স্টিকার যেগুলো, হুম পঞ্চাশ টাকা। cake ডেকোরেশন আইটেম।
এগুলো কালার আছে ডেকোরেশন করার জন্য।
আচ্ছা আচ্ছা, নাইফ cake কাটার জন্য।
তারপরে আমাদের কাছে পাবেন হলো নাইফ, এই যে cake কাটার নাইফ, এটা হলো আপনার চার টাকা পাঁচ টাকা, চার টাকা পাঁচ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওই যে ফুলগুলো দেখতেছি ভাইয়া,
তারপরে যে ফুলগুলো দেখতেছেন এগুলো হলো চার টাকা পার পিস, মাত্র মাত্র চার টাকা পার পিস।
চার টাকা পার পিস। ওকে, কোকো পাউডার দেখান,
তারপরে আপনি আমাদের এখানে পাবেন কোকো পাউডার, এটার ক্যাডবেরি কোকো পাউডার, এটা দুই সাইজের আছে।
দুই সাইজের আছে কিন্তু এখন।
এটা হলো আপনার একশো পঁচিশ গ্রাম মাত্র নব্বই টাকা, আর আছে আপনার আড়াইশো গ্রাম মাত্র দুইশো টাকা, দুইশো টাকা আর একশো নব্বই টাকা।
আচ্ছা, একশো পঁচিশ আর আড়াইশো দুইশো টাকা। তা আড়াইশো গ্রাম কিনলেই তো লাভ।
জি না না ভাই, এগুলো সম্পূর্ণ গ্যারান্টি আছে, যদি খারাপ হয় আপনারটা দিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
এগুলো তো কিস কিস করবে না, না? ওকে, ঠিক আছে।
আপনি আমার কাছে পাবেন হলো vanilla flavour, vanilla ফ্লেভারের মধ্যে আপনি পাবেন আমার কাছে তিনটা ভেরিয়েন্টে, ঠিক আছে?
vanilla flavour তিন ভেরিয়েন্টের। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ তিনটা ভেরিয়েন্ট। এটা হলো কি আপনার চায়নাটা, এটা থাকবে চারশো এম এল এর বোতল, এটা যদি পুরোটা নেন দাম পড়বে মাত্র একশো বিশ টাকা।
চায়নাটা একশো বিশ টাকা,
তারপরে আছে এটা মিডিয়াম, যেটা ভ্যানিলা এসেন্স, এটা ফুড গ্রেডই, কিন্তু <clears throat> এটা যদি দেন আপনি একশো গ্রাম, একশো গ্রাম পড়বে আশি টাকা, আশি টাকা।
আশি টাকা,
যদি পুরো বোতল নেন তাহলে পড়বে দুইশো টাকা।
দুইশো টাকা।
আর এটা আছে অথেন্টিক ফ্রুট গ্রেড, এগুলো কিন্তু অ্যাভেলেবল মার্কেটে পাবেন না।
অথেন্টিক। এ তো ওইটার মতোই দেখতে ভাই।
দুইটা একই রকম দেখতে না ভাই, আমি আপনাকে দেখাই দিতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা লেখা দেখেন, ভ্যানিলা ফ্লেভার হলো চিকন লেখা, চিকন চিকন লেখা, যে ভ্যানিলা ফ্লেভার চিকন, আর এই যে ভ্যানিলা ফ্লেভার মোটা লেখা, বাংলা লেখাটা মোটা, অরিজিনালটা মোটা, অথেন্টিক।
বাংলা লেখাটা, বাংলা যে লেখাটা, বাংলা লেখাটা কিন্তু মোটা, অরিজিনালটা মোটা। আচ্ছা আচ্ছা, তিনশো টাকা।
এটার দাম পড়বে ভাই তিনশো টাকা, আর এটার দাম হলো আপনি দুইশো টাকা।
ও, দামে দাম দাম ভেরিফাই করলেও তো বোঝা যায় যে কোনটা অরিজিনাল কোনটা না।
এখানে অনেক পার্থক্য। আর যদি হ্যাঁ একশো গ্রাম দিয়ে নেন একশো বিশ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে আছে ফস্টা ক্লাকের baking powder, baking soda, cornflour, অনেক কিছু এখানে।
হুম হুম, অনেক কিছু আছে, মানে এ টু জেড সব কিছুই আছে।
মানে একটা cake বানাতে যা লাগে ইনশাআল্লাহ সব পাবেন। এগুলো হলো কোম্পানি রেট দেওয়া আছে, তার থেকে দশ টাকা ডিসকাউন্ট দেবো আমরা।
আচ্ছা ঠিক আছে।
তারপর আপনি আমাদের কাছে পাবেন হলো তবক। তবকের মধ্যে আপনার গোল্ডেন সিলভার এই যে বড়টা, যেটা নেন এখন সত্তর টাকা করে মাত্র, মাত্র সত্তর টাকা।
তবক সত্তর টাকা করে। ওকে,
আর যদি বড় ছোটগুলো নেন এক গ্রাম, এগুলো মাত্র চল্লিশ টাকা করে, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই আপনার এই যে এখানে কর্নফ্লাওয়ার আছে, এটা ফার্স্ট চয়েজের, এটা হলো চারশো গ্রাম, একশো একশো চল্লিশ টাকা।
কর্নফ্লাওয়ার আছে, হুম, চারশো একশো চল্লিশ টাকা,
আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার আপনার দুইশো গ্রাম, এটার দাম হলো নব্বই টাকা।
নব্বই টাকা।
জি, আপনার আরও আছে হলো গিয়া baking soda একশো চল্লিশ টাকা, First চয়েজের একশো চল্লিশ টাকা।
Okay, baking soda first choice. আচ্ছা আচ্ছা
পরে আছে জেলিটিন আশি টাকা।
আচ্ছা, জেলেটিন
পরে ডেকোরেশন করার জন্য ভাই অনেকে আছে ভাই আপনি একটু কালারফুল এবং একটু মাল্টি কালার চাই নিতে চাই, তো তাদের জন্য নিয়ে আসছে এটা ছয়টা ছয় রকম, এই যে ছয়টা ছয় রকম এক এক রকম, মাত্র চারশো টাকা করে ভাইয়া, মাত্র চারশো টাকা, দুইশো গ্রাম থাকবে।
মাল্টি কালার। নিচের ডিজাইনটা দেখান তাহলে বুঝতে পারবে। এই যে দেখেন এক একটা এক এক ডিজাইনের, অনলি মাত্র চারশো টাকা। আচ্ছা আচ্ছা, এই ডাবল তো এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অবশ্যই এটা সুগার বল ভাইয়া। আর এই যে এগুলো আছে হলো গিয়া রেমন, রেবন হলো কি আপনি এক পিস যদি নেন চল্লিশ টাকা করে পড়বে, আর পুরোটা যদি নেন হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা পুরো একদম একটা থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে cake বক্স বাঁধার জন্য রেবনটা। হ্যাঁ হ্যাঁ,
পরে C N C powder, cream of tartar, bread and powder যেটা নেন এখন একশো গ্রাম পড়বে একশো পঞ্চাশ টাকা, একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
আর আমাদের কাছে কিন্তু ভাই কালার যদি ভালো কালার চান, যে অয়েল বেস কালার চকলেটে ইউজ করবেন বা cake এ বা ফন্ডেন্টে ইউজ করবেন, তাদের হান্ড্রেড পার্সেন্ট কালার আসবে এবং তাদের জন্য সাজেস্ট করবে যে টান্সের কালার।
ট্রান্সের ট্রান্সের কালারগুলো মানে হান্ড্রেড পার্সেন্ট কালার আসতে চাই, ট্রান্সের কালারগুলো নেবেন।
এগুলো একশো গ্রামের পড়বে মাত্র ভাই মিনিমাম বারোটা কালার আছে, অ্যাভেল আছে।
ট্রান্সের কয়টা কালার আছে? সবগুলোই তো আছে, বারোটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে আপনারা কিন্তু বললেই হবে। এটা কত করে?
আর এটা একশো গ্রাম নিতে পারবেন, একশো গ্রাম যদি নেন পড়বে হলে আপনি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি, আপনি একশো গ্রাম নিতে পারবেন মিনিমাম।
আচ্ছা,
তারপরে ভাই এই যে দেখাই আপনি চকলেট সিরাপ এবং আপনার হলো স্ট্রবেরি সিরাপ, এটা হার্শির, এটা দুইশো পঞ্চাশ টাকা করে মাত্র, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওই যে হ্যাঁ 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 দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওই যে ভাই গোটা দেন না কি জানি, এটা কি cake জেল
এটা ভাইয়া cake জেল, এই যে cake জেল, এটা যদি কেউ আপনাদেরকে পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন। এটা পুরোটা যদি নেন পড়বে চারশো পঞ্চাশ টাকা ভাইয়া।
চারশো পঞ্চাশ টাকা, যেটা বলতেছিলাম যে এটা হচ্ছে এটা।
জি জি জি, এটা পুরো একদম পুরোটা যদি নেন চারশো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে, চারশো পঞ্চাশ টাকা।
তারপরে হলো গিয়ে এই যে বার্থডে, এই যে স্টিকারগুলো আছে হ্যাপি বার্থডে টপার, এগুলো মাত্র তিরিশ টাকা করে, মাত্র তিরিশ টাকা করে।
হুম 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 টপারগুলো তিরিশ টাকা করে দেখেন,
আর এগুলো কালারফুল আছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আর এই যে এখানে আছে ডেকোরেশন বল চার পিসের, এগুলো চল্লিশ টাকা করে ভাই।
হুম, চল্লিশ টাকা,
এটা অনেকগুলো কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারেন। আর এগুলো হলো কালি টপার পাঁচ টাকা করে পার পিস।
পাঁচ টাকা করে দেখেন।
আর এটা আছে আপনার three D butterfly, বারোটা আছে, বারোটা বারো রকম কালার।
Three D butterfly দেখেন কত সুন্দর
এবং যখন আপনি cake এর মধ্যে লাগাবেন দেখবেন যে মনে হয় যে প্রজাপতি উঠতে আছে বা এরকম মনে হবে আপনার।
উঠতেছে এরকম, মানে এলইডি যে মানে থ্রি ডি বলে, লাইভ লাইভ যেটা আসে আর কি।
মাত্র একশো বিশ টাকা, থ্রি ডি টাইপের আর কি, হ্যাঁ যেটা লাইভ, এটা মাত্র একশো বিশ টাকা।
হুম,
তারপরে আপনি আমাদের কাছে পাবেন এই যে এগুলো পাতা পাবেন, গায়ে হলুদ, হ্যাপি বার্থডে, অ্যানিভার্সারি, এই যে ফেদার, অনেক রকমের পাতা আছে এগুলা।
এই যে লতা পাতা কত ধরনের ডিজাইন আছে দেখেন, তা বিভিন্ন ধরনের প্রজাপতি আছে। এই প্রজাপতির মনে নতুন আসছে কোনারটা,
হ্যাঁ এগুলো যে আমি বলি এগুলো হলো মাত্র পঞ্চাশ টাকা করে।
এগুলো পঞ্চাশ টাকা করে।
আর এই যে এগুলো আছে নতুন আছে, অনেকগুলো কালার আছে, এগুলো অনেকগুলো কালার আছে।
হুম, দেখেন কালার, একটা একটা নিয়ে আসেন না ভাই, কাছ থেকে দেখাই একটু দর্শক বন্ধুদের, একটা নিয়ে আসলে ভালো হয়।
এই আমি আপনাকে দেখাই, এই যে মাত্র চল্লিশ টাকা করে ভাইয়া, মাত্র চল্লিশ টাকা।
এই যে এটা দেখেন নতুন আসছে দেখেন ডেকোরেশন, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা করে।
একটা পাতা নেবেন চল্লিশ টাকা, যেখানে যেটা দেখতেছেন সবগুলো চল্লিশ টাকা।
ওকে,
তারপরে যে বাচ্চাদের জন্য আছে আপনার হলো অ্যাভেঞ্জার্স স্টিকার, মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ অ্যাভেঞ্জার স্টিকার একশো বিশ টাকা,
তারপরে আছে এইট পিসের বার্থডে টপার, হ্যাঁ মাত্র একশো টাকা।
বার্থডে টপার একশো টাকা, পাতা একশো টাকা,
তার হ্যাঁ পাতা একশো টাকা। আর এটা হচ্ছে গোল্ডেন কালার একশো বিশ টাকা।
এক একশো বিশ টাকা।
তারপরে আছে অনেকে আমরা বিজনেস করি, তাদের thank you sticker বক্সের মধ্যে লাগাবে, কাস্টমার খুশি হয়ে যাবে ভাইয়া।
Thank you sticker,
এটা আপনার পাঁচটা পাতা থাকবে, পাঁচশো তিরিশটা থাকবে, এটার দাম মাত্র একশো বিশ টাকা।
হুম একশো বিশ টাকা।
তারপরে ভাই আমি আপনাকে দেখাই যে চকলেট মলগুলা, এই যে এগুলো যেটাই নেন না কেন সত্তর টাকা করে ভাইয়া।
এই পাশে দেখেন চকলেট মোল্ডের অভাব নাই, গাড়ি আছে, পিএনআর আছে, নাম্বারিং আছে, অ্যালফাবেট আছে, সব ধরনের কিন্তু আছে, ঠিক আছে।
জি জি, এটা সত্তর টাকা ভাই, সত্তর টাকা অফার প্রাইস মাত্র সত্তর টাকা।
আপনারা বলবেন যে কে কোনটা নেবেন। কত করে? একশো করে, সত্তর টাকা। কি করেন, আগে না একশো টাকা ছিল, বুঝলে অনলি মাত্র সত্তর টাকা।
এটি সব বাদ, এটি ভুলে যান, মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আছে ব্রাশ সেট, টু পিসের ব্রাশ সেট মাত্র সত্তর টাকা।
ব্রাশ সেট সত্তর টাকা,
এটা ফাইভ পিসের বাটার নাইফ সেট দুশো টাকা।
দুইশো টাকা।
আর এই যেটা আছে Bangladeshi three piece butter knife, এটা মাত্র আশি টাকা।
Bangla বাটার, আচ্ছা আচ্ছা,
আর এই যেটা চায়না, অনেক হেভি এবং ভালো জিনিস, এটা নিলে অনেকদিন লাস্টিং করবে, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাইয়া।
হুম একশো পঞ্চাশ টাকা। আচ্ছা
আর এটা আছে আপনার টু পিসের ব্রাশ সেট একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ডেকো ডেকোর উপরে কি কোনো ডিসকাউন্ট আছে?
এগুলোর মধ্যে কালার আছে। ডেকোর উপরে তো পুরো ডিসকাউন্ট ভাই, মাত্র আশি টাকা ভাই, অনলি আশি টাকা।
কেমন? অনলি আগে না ছিল একশো বিশ টাকা না দেড়শো টাকা ছিল,
ওটি বাদ দেন না ভাই, ওটি সব বাদ দেন, মাত্র আশি টাকা করে ভাইয়া, মাত্র আশি টাকা অনলি।
আশি টাকা অনলি। আচ্ছা, তারপরে কুকি কাটার,
কুকি কাটার ভাই একশো টাকা।
একশো টাকা। আচ্ছা,
আর এটা আছে ভাই একটা অত্যন্ত কাজের জিনিস, এটা অ্যানিভার্সারি, বেস্ট উইশ, অ্যানিভার্সারি, হ্যাঁ লেখার জন্য অনেকে আমরা হ্যান্ড রাইটিং পারি না, তো cake এর মধ্যে চাপ দিয়ে এটা আপনার বাঁকা তারা হয়ে যায়, মানে স্পেলিং ভুল হয়ে যায়, তো তাদের জন্য একদম সহজ পদ্ধতি এটা, খালি চাপ দিবেন আর লিখবেন, মাত্র একশো টাকা দাম, ছয়টা থাকবে এটার মধ্যে।
ও আচ্ছা, লেখার জন্য cake এর উপরে বা অনেক সময় দেখা লিখতে গেলে বেকাতেরা হয়ে যায়, সুন্দর হয় না। আচ্ছা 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 আচ্ছা, একশো টাকা। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু একটা এই দেখতেছি নজল সেট দেখতেছি।
এটা হলো ডল cake এর নজল সেট ভাইয়া, ডল নজল সেট, এটার মধ্যে আপনার ছয় পিসের সেট থাকবে একশো পঞ্চাশ টাকা মাত্র, শুধু ডল cake এর কাজ থাকবে, মানে এ টু জেড একটা নিলেই কাজ হয়ে যাবে।
আচ্ছা, ডল cake এ দেখেন আনকমন জিনিস, এটা শুধু ডল cake এর কাজ করা হবে। আচ্ছা, চমৎকার জিনিস, আনকমন জিনিস। আচ্ছা আচ্ছা, cookie cutter,
তারপরে আছে ভাই যে cookie cutter, cookie cutter, jar cake cutter, পিঠা কাটার, সব কিছু মাল্টিপারপাস।
স্টার আছে, হার্ড আছে, কামরাঙ্গা আছে, প্লেন আছে, অনেক ডিজাইন।
হ্যাঁ এটা যেটা নেন না কেন ভাই আশি টাকা করে মাত্র, মাত্র আশি টাকা ভাইয়া।
অনলি মাত্র আশি টাকা। আচ্ছা, কাপড় কাটার
কাপল কাটার, কাপল চকলেট ফন্ডেন্ট সবকিছু করতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে ভাই এই যে ক্রিমটা দেখাই ভাই, এই যে cake এর ক্রিম যেটা আমাদের কাছে আপনার হারায় যায়, এটি হলো সবসময় থাকে না, আজ আছে কাল নাই, এরকম একটা অবস্থা।
আচ্ছা আচ্ছা, ক্রিম, এই যে ম্যাজিক জিনিস, এ তো মাঝে মাঝে হারায় যায় ভাই।
এটা যদি নেন ট্রপিক্যাল দুইশো বিশ টাকা মাত্র, আর যদি ইনস্টা নেন দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, দুইশো বিশ টাকা।
ট্রপিক্যাল দুইশো চল্লিশ টাকা। একটা আইডিয়া দিয়ে দিলাম, কারণ অনেক সময় দামটা আপ ডাউন হয়, হয়তো দশ টাকা বাড়তে পারে, কমতেও পারে।
হ্যাঁ হ্যাঁ আমি দেখাই, আমি আপনাকে আমি দেখাই দেখাই এই যে আজকে দেখেন, আজকে আপনি দুইশো বিশ টাকা, কালকে আবার নাও থাকতে পারে, তখন দুইশো পঞ্চাশ টাকা হয়ে যেত, এটা কোনো সমস্যা নাই, যখন যেরকম প্রাইস থাকবে আমরা ইনশাল্লাহ ওটা রাখবো।
হুম,
তো আর তারপরে এই যে দেখাই আপনার ড্রাই ফুল, এগুলো ভাইয়া নতুন আছে, এটা অনেক চাহিদাপূর্ণ একটা জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ডেকোরেশনের জন্য দেখেন কত সুন্দর, অসাধারণ, মাল্টি কালারও আছে।
এই যে আপনার এই যে মাল্টি কালার আছে, মাল্টি সেট করা আছে, এগুলো যেটা নেন একশো পঞ্চাশ টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা করে,
আর যদি মনে করেন সিঙ্গেল গুলো নেন, এই যে এগুলো আছে একশো টাকা করে, হ্যাঁ একশো টাকা, আর মাল্টিগুলো একশো পঞ্চাশ টাকা।
মানে এই ছোট ছোটগুলো একশো টাকা, আর বড় যেগুলো আছে এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ওকে, স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন। ওকে, ক্যান্ডেল, হুম,
জি তারপরে আছে আমাদের কাছে যে মমগুলো পাবেন, হ্যাঁ ক্যান্ডেল, এগুলা এগুলো গোল্ডেন সিলভার মাল্টি কালার সবগুলোই পাবেন মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে যে সামনে যে পিঠা পুলি যা আছে করতে পারবেন, কোনো সমস্যা নেই, সন্দেশ, এটা দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
হুম, সন্দেশ মেকার।
হ্যাঁ তারপরে আছে হলো গিয়ে যে বারো পিস একটা নজেল সেট, একদম কমার্শিয়াল একদম নজেল সেট, হ্যাঁ এগুলো রাশিয়ান।
আচ্ছা, এই যে এটা কি রাশিয়ানটা নাকি?
আর এগুলো যদি নেন পুরো সেটটার দাম তিনশো টাকা।
আচ্ছা, সব ধরনের ডিজাইনই তো আছে নাকি?
জি জি। আর এই যে লম্বা স্ক্র্যাপারটা পুরো বরাবরই প্রত্যেকটা ভিডিওতে দেখাই, এটা যদি নেন একশো টাকা করে পড়বে।
হুম, আচ্ছা, তারপরে এই যে আরেকটা দেখতেছি চব্বিশ পিস নাকি?
তারপরে এলো চব্বিশ পিস না, এটা আপনার তিরিশ পিসের সেট, তিরিশ পিসের সেট মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
তিরিশ পিসের সেট। আচ্ছা আচ্ছা, বারো পিসের নজল দেখেন।
আর এটা আছে বারো পিসের একশো টাকা, একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা কুকি কাটার, আনকমন পিউলি কাটার,
তারপরে আছে হলো গিয়ে আপনার এটা হলো পিউলি কাটার বলে এটাকে। হ্যাঁ আমরা যে অনেকে যে ডেকোরেশন করি না, ফ্রুট ডেকোরেশন করি, তাদের জন্য এটা দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম, দুইশো পঞ্চাশ টাকা, ফুলের ডিজাইন আসবে যেটা।
জি জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা, তিনটা কালার হচ্ছে।
তারপরে আছে যে সুগার সিরাপ ব্রাশ একশো বিশ টাকা করে, কালার আছে তিনটা। আর এখানে যে দেখাই পিজা কাটার, সিঙ্গেলটাও একশো টাকা, ডাবলটাও একশো টাকা।
পিজা কাটার একশো টাকা, যে যেটা নেন নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ যে যেটা নেন না কেন নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তারপরে যে এখানে বল আছে বিভিন্ন ধরনের,
তারপরে এই যে ডেকোরেশন বল দেখেন, আমি আপনাকে যে হার্ড আছে, গোল আছে, এটা যেটা নেন না কেন একশো সত্তর টাকা করে পড়বে ভাই।
হুম, একশো সত্তর টাকা করে, অনেকগুলো কালার।
অনেকগুলা কালার, মাল্টি কালার, যে কালারে নেন না কেন একশো সত্তর টাকা।
আচ্ছা, মাল্টি কালারও আছে কিন্তু।
জি।
হ্যাঁ,
তারপরে যে সিলিকনের ব্রাশ, এই যে অনেকে ভাই ছোটোগুলা ব্রাশ চাই, স্পেচুলা যায় ছোটো, একশো টাকা করে, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, ব্রাশ স্পেচুলা সবই আছে অ্যাভেলেবেল।
হুম হুম, একশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ছোট ছোট স্প্যাচুলা।
হ্যাঁ মাত্র একশো টাকা।
ওকে, হুম,
যে পিলি কাটার যেটা বললাম আপনাকে, ফন্ডেন্ট কাটার এবং আপনার ডেকোরেশন করার জন্য, ফ্রুট ডেকোরেশন করার জন্য এগুলো আছে একশো বিশ টাকা করে মাত্র, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, থ্রি পিসের স্কার্বার আছে, এটা কি ভাইয়া?
তারপরে আপনার এটা তো ফন্ডেন্ট রোলার মাত্র একশো টাকা, ফন্ডেন্ট রোলার মাত্র একশো টাকা।
ফন্ডেন্ট রোলার। আচ্ছা আচ্ছা, টুলস
আর এগুলো হচ্ছে ফন্ডেন্ট টুলস, হ্যাঁ এটা হলো দশ পিস বারো পিস থাকে, মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা।
একশো টাকা করে। ওকে,
তারপরে হলো গিয়ে আপনার এই যে ফ্রুট ডিজাইন করার জন্য আপনার ফাইভ পিস নাইফ থাকবে, ফোর পিস, হ্যাঁ এটার দাম পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা, ফলের ডিজাইন করার জন্য তিনশো পঞ্চাশ টাকা।
ফাইভ পিসের নাইফ। আচ্ছা আচ্ছা, ও ফলের ডিজাইন করার জন্য এটা। আচ্ছা আচ্ছা,
আর আপনি যেটা বললেন যে আপনার যে থ্রি পিস স্ক্যাপার ভাই, একটা ধামাকা অফার চলতেছে এটার উপরে ভাই, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা তিন পিস।
স্ক্র্যাপার কত? মাত্র বিশ টাকা তিন পিস।
আবার যদি চান এক পিস, এটাও নিতে পারেন বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, নিতে পারেন।
আর হ্যাঁ এটা যে দু পিসের সেট, এটা হলো একশো টাকা, টু পিস সেট একশো টাকা।
আরও ছোট স্পেচুলা আছে দেখেন, এই যে একশো টাকা। ওকে,
তারপরে এটা হলো গিয়ে এক্সেল, এক্সেল আপনার স্ক্যাপার, এটার দাম পড়বে আপনার ষাট টাকা।
আচ্ছা, এক্সেল ষাট টাকা। আচ্ছা, তারপর উপরে যে বাটারটা দেখি, জয়া বাটার
তারপরে এই যে এগুলো হলো জয়া বাটার না ভাই, এটা মালয়েশিয়ান বাটার, হ্যাঁ জি এটা মালয়েশিয়ান বাটার।
মালয়েশিয়ান, এটাতে বিরিয়ানি টিরিয়ানি রান্না করা যাবে?
এটা সবকিছু বিরিয়ানি কন, আপনার রোস্ট কন, পোলাও কন, প্লাস হলো গিয়ে আপনার লুডুস কন, cake কন, সব জায়গায় ইউজ করতে পারবেন।
ও cake ছাড়া অন্য অন্য কাজে ইউজ করতে পারবো।
এটা আপনার এটা যদি রুটি দিয়েও খাইতে পারবেন, খাইবেন না লাগাইবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, একটু খুলে দেখান দেখি প্যাকেটটা, বক্সটা খুলে দেখান।
অবশ্যই ভাই, এই দেখেন এটা কিন্তু ভাই দেখছেন কত নরম, কত সফট, এটা কিন্তু না দেখলে বুঝবে না, এটা অরিজিনাল মালয়েশিয়ান বাটার।
এই যে আনসোল্ডেড তো নাকি? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটুকু কতটুকু নেওয়া যাবে?
এটা হাফ কেজির দাম পড়বে ভাই দুইশো টাকা, আর যদি এক কেজি নেন তাহলে তিনশো আশি টাকা পড়বে।
হাফ কেজি দুশো টাকা, তিনশো আশি টাকা।
জি তারপরে যদি কেউ চান ভাই, সিরকা আছে আমাদের কাছে, সিরকা পঞ্চাশ টাকা গাইডেড, আমরা চল্লিশ টাকা রাখবো।
আচ্ছা, এই যে সিরকা, সাদা সিরকা আছে। হুম হুম হুম, ভিনেগার ষাট টাকা রাখবো।
তারপরে আছে ভিনেগার, এটা হলো আপনার সত্তর টাকা গাইডেড, ষাট টাকা রাখবো। জি তারপরে আছে এগুলো হলো গিয়ে আপনার স্ট্রো, দুইতলা cake বানাতে গেলে এটা লাগবে আপনার, এগুলো পঞ্চাশ পিস থাকবে একশো টাকা।
স্টো, হ্যাঁ হ্যাঁ, স্টো স্টো একশো টাকা।
এই যে চেরি থাকবে আমাদের কাছে বড় সহ ছাড়া।
চেরি থাকবে।
আপনি ভাই বললাম না আমরা পাইকারি সেল করি, ইনশাআল্লাহ আপনি পাইকারি নিতে পারবেন।
হুম, আর হাতে যে নিলেন এটা কিসের পাউডার?
এটা ভাই কোকো পাউডার, এটা অরিজিনাল কোকো পাউডার, আড়াইশো গ্রাম করে আমরা এখন এভাবে বেচছি, আড়াইশো গ্রাম দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা এটা original cocoa powder, এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে, কোনো কিছু হলে আমরা তো ফেরত দিতে পারবেন।
ও মাই গড, এটাই তো original মনে হয়, original cocoa powder. আচ্ছা আচ্ছা, রাইট।
আর
স্কেল স্কেল দেখান একটু, মোটা ব্যাটারি নাকি স্কেল?
আর স্কেল আছে আমাদের কাছে, কিচেন স্কেল, এগুলো হলো আপনার গ্লাসেরটা, গ্লাসেরটা মোটা ব্যাটারি এবং গ্লাস, এটা কিন্তু অ্যাভেলেবেল না ভাইয়া, এটা মনে করেন যে সব জায়গায় পাওয়া যায় না।
হুম, গ্লাসেরটা এটা। আচ্ছা, মোটা ব্যাটারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যই দেখাইতেছে, আমি দেখেই মনে হইলো আনকমন।
এটার দাম পড়বে এক হাজার টাকা পড়বে, এটার দাম পড়বে এক হাজার টাকা। নর্মাল যেগুলো পড়বে আড়াইশো টাকা, তিনশো টাকা, দুটো সাইজ পড়বে।
আচ্ছা, সেটাও আছে, দেওয়া যাবে নাকি?
জি ওটাও আছে, আমি আপনাকে একটু দেখাই। ওই যে কোনায় দেখেন, ওই যে কোনায় এই তাক করে রাখা আছে, হিউজ পরিমাণ আছে।
জি, ওই যে দেখেন ভুরি ভুরি আছে, অনেক পরিমাণ আছে জিনিস।
আমরা পাইকারি বেশি তো ভাই, বুঝেন নাই।
আচ্ছা আচ্ছা, এই যে সব ধরনের কিন্তু বিটার ভাইদের এখানে আছে, ঠিক আছে।
আর আমি আপনাকে জিনিসগুলো দেখাই
আমি একটু দেখিয়ে যাচ্ছি স্ক্রিনে, যার যেটা লাগবে অবশ্যই বলবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, বাজাজ থেকে ইলিমা থেকে শুরু রেড সুইচ থেকে শুরু করে এ টু জেড বিটার কিন্তু আছে।
ভাই, এ টু জেড, মানে যা আমি আপনাকে দেখাই যে আরেকটা জিনিস দেখাই কমার্শিয়ালে যে বারোশো ওয়াট, এটা কিন্তু সবাই দেখাইতে পারবে না ভাই, সব দোকানে অ্যাভেলেবল পাবেন না, একমাত্র আমাদের কাছে পাবেন।
এই যে বারোশো ওয়াট। আচ্ছা আচ্ছা, সব দোকানে নাই এটা, রাইট।
আর আমি যেটা বলতেছিলাম এই যে সুগার বলগুলো দেখান ভাই, এই যে দেখেন আমরা যে আমরা যে পাইকারি সেল করি তো আপনি বুঝবেন কিভাবে, এই যে এগুলো দেখলেই তো বুঝতে পারবেন ভাই আমরা যে পাইকারি সেল করি।
দেখেন অভাব নাই, বস্তায় বস্তায় আছে। হুম, রাইট।
দেখেন এই যে কোকো পাউডার, কোকো পাউডার এই যে এটা আছে হোম ব্র্যান্ডের, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কেজি ভাই।
এই কোকো পাউডার দেখেন অভাব নাই। হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা আছে সেলবনের আটশো টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ আটশো।
আটশো টাকা কেজি।
আর এই যে আমাদের কাছে ভাই জার কেকের জারগুলো পাবেন অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা আমরা, আচ্ছা চার কেকের এটা কিন্তু এখন চলে বেশি।
এখন মানে জার cake বানাইতে গেলে এগুলো চলে, এগুলো হলো আপনার তিনশো দুইশো পঞ্চাশ এম এল, এটার দাম পড়বে একশো বিশ, যদি নেন পড়বে আপনার তিনশো টাকা।
হুম,
আর এটা আছে আপনার হলো গিয়ে তিনশো পঞ্চাশ এম এল, এই যে তিনশো পঞ্চাশ এম এল, এটা যদি একশো পিস নেন ঢাকনা সহ তিন একশো পিস পড়বে চারশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, এটা কি ক্যাপ সহ, ঢাকনা সহ? ওকে,
আর একদম ছোটোটা একশো পিস পড়বে দেড়শো টাকা। একদম চকলেট ভাইয়া যদি ব্লুবেল নেন, এই যে ব্লুবেল ডার্ক হোয়াইট মিল্ক, এটা তো আপনার তিনটা ভেরিয়েন্ট থাকে।
আচ্ছা, তারপর আমরা চকলেট দেখব। হুম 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 হুম
এই যে আমি আপনাকে দেখাই, এই যে ব্লুবেল পাঁচশো তিরিশ টাকা করে পড়বে।
তিন। আচ্ছা, হাফ কেজি তো নেওয়া যাবে।
ডার্ক আর হোয়াইট হাফ কেজি নিতে পারবেন, হাফ কেজি আমরা এরকমভাবে কাইটা দেবো।
আচ্ছা আচ্ছা, রাইট, মানে এভাবে হাফ কেজিও নিতে পারবে।
হ্যাঁ, এই যে ডার্ক, হ্যাঁ পাঁচশো তিরিশ টাকা পড়বে ব্লুবেল। আর এর থেকে আর মার্কো আছে, মার্কো হলো তিনশো পঞ্চাশ টাকা কেজি, ডার্ক হোয়াইট মিল্ক, হ্যাঁ ডার্ক আর হোয়াইট।
মার্কোটা, মার্কোটা কত? মার্কো তিনশো পঞ্চাশ টাকা। আর লোসানেরটা?
আর লুসানের আছে হলো পাঁচশো পঞ্চাশ আর হলো ছয়শো। এবং সব থেকে বেটার যদি কোনো আপনার চকলেট চান তাহলে বলবো লুসান, এটা মিল্ক ছয়শো টাকা এবং আপনার ডার্ক আর হোয়াইট পাঁচশো পঞ্চাশ টাকা।
লোসানটা ও, মিল্ক, ডার্ক এবং হোয়াইট তিন ধরনের আছে।
হোয়াইট তিনটা ভেরিয়েন্টে পাবেন। আর এই যে আমি আপনি দেখাই মাফিন পেপারগুলা, এটা হলো আপনার ভাই আমাদের কাছে দেখেন এই যেখানে হিউজ পরিমাণ আছে, হিউজ ওনো, ঠিক আছে।
হুম, দেখেন অভাব নেই, হিউজ পরিমাণ। আচ্ছা, এখানে কিন্তু হ্যান্ড বিটারও আছে ভাইদের কাছে,
হ্যাঁ, আর আমি একটু দেখাই দিই, এটা হলো ছয়শো পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা
আর এখানে আছে এক হাজার পিস, ভাই আমার মুখের কথা বললে হবে না তো ভাই, লেখা আছে, স্টিকার লাগানো আছে, এক হাজার পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ গুনে দেবো একটা একটা করে, কোনো সমস্যা নাই আপনার।
লেখা আছে, এক হাজার পিস, অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরে যে র্যাপিং পেপার টেপার এগুলো দেখেন
তারপরে ভাই আপনি দেখাই wrapping paper, baking paper, foil paper, যেটা না দেখেন মাত্র একশো টাকা, অফার প্রাইস মাত্র একশো টাকা।
একশো টাকা করে। আচ্ছা, তারপর আমরা বক্সে যাব ভাইয়া।
জি, এই কেকের বক্স আছে আমাদের কাছে তিনটা।
দেখেন অভাব নাই, কেকের বক্সের অভাব নাই। দেখেন যে যে সাইজেরই চাক, এর বড় চাইলে অর্ডার দিবেন, বাইরে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার আট আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, হ্যাঁ যে সাইজে চান নিতে পারবেন ভাই। বার ভাই বাহান্ন ইঞ্চি পর্যন্ত দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরকম বোর্ডও কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইদের এখানে, কেক তৈরি করা যে বোর্ডগুলো আছে দেখেন, এবং অন্য অন্য আইটেমের যে এই নজল সেটের যে সেটগুলো আছে এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
চব্বিশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি। এই যে সেটগুলো আছে আপনার, এই যে অ্যাভেলেবেল আছে, আমি আপনাকে দেখাই।
হ্যাঁ হুম
এটা হলো চব্বিশ পিসের সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ভাই ভিতরে বাটিগুলো কিসের এটা?
এটা একদম কমার্শিয়াল, একদম কমার্শিয়াল জিনিস, হ্যাঁ একদম কমার্শিয়াল তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
আর যে বাটির কথা বললেন ভাই, যেগুলো হলো আপনার বর্তমানে রানিং একটা ডিজাইন, হ্যাঁ রানিং একটা জিনিস, এটা হলো কি আপনার ওয়ান টাইম বক্স কে রাখার জন্য, যদি কান যেখানে যেখানে ডেকোরেশন দিবেন ধুলাবালু বা মশামাছি পড়বে না, তাদের জন্য এটা।
হ্যাঁ, এই যে এই যে বক্সগুলা, হুম, এটা কি cake রাখার জন্য? রাইট রাইট, খুবই প্রয়োজনীয় জিনিস এটা।
এটা পঁচিশ টাকা এক পাউন্ড, আর এটার মধ্যে দুই পাউন্ড আছে, এটা হলো আপনার তিরিশ টাকা,
মানে দুই পাউন্ড সাইডের cake ধরবে, এটাও আছে দুইটা সাইজ, পঁচিশ টাকা তিরিশ টাকা, ঢাকনা সহ হবে।
পঁচিশ টাকা তিরিশ টাকা দুইটা সাইজ, ডাক্তার সহ হবে। আর আপনি আমাদের কাছে পাবেন হলো কেকের যে মেজারমেন্ট কাপগুলা, এই যে এগুলো আছে মাত্র চল্লিশ টাকা মেজারমেন্ট কাপ, আর এটা আছে সত্তর টাকা।
ওকে, তো এইভাবে মানে সকল ধরনের মেজারমেন্ট কাপ থেকে চল্লিশ টাকা
আর এই যে এগুলো আছে আপনার হলো গিয়ে ব্রাশ একশো টাকা, যেটা নেন এখানে একশো টাকা।
ব্রাশ। আচ্ছা, এবং ছাকনি চাকনি সব কিছুই কিন্তু ভাইদের এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ছাকনি পাবেন আমাদের কাছে আপনার একশো টাকাতে শুরু, একশো, একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট।
এই যে দেখেন হ্যান্ড গ্লোভসও আছে ভাইদের কাছে, যারা ওভেনে কেক তৈরি করবেন ধরার জন্য। আবার এই ধরনের ছাকনিগুলো কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। এভাবে আপনারা কিন্তু দেখেন কেক তৈরি এবং ডেকোরেশনের এক হাজার প্লাস আইটেম হয়ে যায়, ঠিক আছে। সবগুলো তো দেখানো সম্ভব না এক ভিডিওতে। এছাড়া যদি আপনাদের কোনো কিছু দরকার হয় আপনারা একটা লিস্ট করবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশের থেকে নিতে পারবেন। তবে আমরা কিভাবে নিব অনলাইনে এবং সরাসরি কোথায় এলে পাবো অ্যাড্রেসটা আবার রিমাইন্ড করে দিচ্ছি।
অনলাইনে নেওয়ার প্রসেস হলো ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স লাগবে না। আর ঢাকার বাইরে থেকে যেখান থেকে যে যেখান থেকে নিতে চান নিতে পারেন, কোনো সমস্যা নাই। একটা লিস্ট করে দিলেই হবে আমাদেরকে।
ঢাকার বাইরে নেওয়ার প্রসেস হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করা লাগবে, বাকি টাকা ডেলিভারি চার্জ মাল হাতে পাওয়ার পরে দেবেন, একদম বাসায় হোম ডেলিভারি দেবেন ইনশাআল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা, সরাসরি এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
আর যদি কেউ চান যে আমাদের দোকান ভিজিট করে প্রোডাক্ট পারচেস করবেন, কোনো সমস্যা নেই, নিউ মার্কেটে এসে আমাদেরকে ফোন দিলে হবে। নিউ মার্কেট বা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদ সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যদি কেউ আমার দোকানে সরাসরি আসতে চান তো দোকান ঠিক হলো ঢাকা নিউ সুপার মার্কেট উনিশ নম্বর গলি, চারশো আঠাশ চারশো উনত্রিশ নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, এইভাবে কিন্তু সরাসরি নিতে পারবেন এবং চাইলে অনলাইনে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন এবং পাইকারি যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, পাইকারি নিয়ে ব্যবসা করতে ব্যবসা করতে পারবেন। পাশাপাশি ভাইয়ার এখানে কিন্তু ওভেন, কিন্তু গ্যাস ওভেনে যারা cake তৈরি করতে চান এরকম ধরনের গ্যাস ওভেনের কালেকশন কিন্তু আছে। সবগুলো সব কিছু কিন্তু দেখাতে পারি নাই। তো দর্শক বন্ধুরা আজ এ পর্যন্তই, আল্লাহ।